নানু বাড়িতে বেশ কয়েক ঘন্টা রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে এবার আমি পা বাড়িয়েছি আমার নিজের বাড়ির উদ্দেশ্যে, চাঁদু বাড়িতে, ভাটপাড়া।
এই তো এখন প্রায় বেলা পাঁচটা বাজে। এখন আমি যাচ্ছি আমার নিজের বাড়িতে, ভাটপাড়া চাঁদু বাড়িতে। আমরা সকাল সাড়ে নয়টা কি পৌনে দশটার দিকে আর কি গ্রামে বাসায় পৌঁছেছি। তো এত টায়ার্ড ছিলাম, শেষে আর video টিডিও কিচ্ছু করা হয় নাই, জাস্ট খালি খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছি। ঘন্টাখানেক আগে মাত্র উঠছি, উঠে তারপর নাস্তা পানি, নাস্তা তো না, লাঞ্চ লাঞ্চ করে এখন নিজের বাড়িতে যাইতেছি। কোনো রিক্সা পাই নাই, এই জন্য হাইটেই যাইতে হইতেছে।
আজকে লাকটা ভীষণ খারাপ, কোনো রিক্সা টিক্সা বা অন্য কোনো গাড়ি কিছুই পাই নাই। পুরো এক মাইল রাস্তা আমার ব্যাগ নিয়ে পায়ে হাইটা যাইতে হইতেছে।
হ্যাঁ, বর্ষার সময় এই দুই পাশের সব ক্ষেত পানিতে ডুবে একদম আশুলিয়ার মতো দেখা যায়। হ্যাঁ, এই তো এই রাস্তাতে মাটি ফেলা হয়েছে। এই যে এটা তো স্থায়ী হবে না, এটা তো এই বর্ষাকালে ভাঙ্গে একদম একাকার হয়ে যাবে।
ফাইনালি আমাদের বাড়ির সামনের রাস্তা পাকা করার উদ্দেশ্যে মাটি ফেলা হয়েছে, এরপর নাকি ইট ফেলা হবে, পাকা করা হবে। তো এইটা সেই কবে থেকে যে, না হলেও দশ বারো বছর ধরে শুধু শুনে আসতেছি আমাদের বাড়ির সামনে রাস্তা পাকা হবে, কিন্তু কোনো মেয়রই আজ পর্যন্ত এটা করে নাই, সবাই শুধু টাকা মেরে খাইছে।
মাটি তো ফেললো ভালোই করছে, কিন্তু এই যে জায়গায় জায়গায় ধস, এটা বেশি দিন টিকবে না। এই বর্ষাকালে এটা ধস যায় একদম অযোগ্য হয়ে যাবে চলাচলের। ভালো রকম উঁচা করা করছে, কত উঁচু করছে রে মাটি।
ওই যে মুক্তার কাকা আইতেছে মনে হয়। ওই যে দূরে এক ঝাঁক তরুণী দেখা যাচ্ছে, ওরা আমার প্রেমে মশগুল, আমাকে দেখে ওরা চিৎকার করছে। দেখা যাচ্ছে কি ওদেরকে, এক ঝাঁক তরুণী ওই যে। আর এখানে এত ভয়ঙ্কর গর্ত কইরা তো তাহলে লাভ হয় না। এটা এই যে ধস নামছে, এই বর্ষাকালে টিকবে না, এটা ধসে পড়বে। কিরে কাঞ্চি, ভালো না? এ সারা রাস্তা হাইটা আসতে হলো, রিক্সা মিক্সা কিচ্ছু পাইলাম না।
কি?
এডি এডি হইতেছে ধর। আরে অনিলা এখানে, এটা তো এক্সপেক্ট করি নাই। অনিলা তুমি তোমরা কবে আসছো?
ও দুধের জন্য
হে ভগবান, এতদিন ধরে আসো কেন? কিরে তোর তুই আসছিস কখন, পৌঁছেছিস কখন?
সকাল সাড়ে আটটার সময় পৌঁছাইছে।
সাড়ে আটটার দিকে বাসা।
কি বলিস? দেখি একটু বাড়ির সামনে কি অবস্থা, একটু video করে লিপি খানকে দেখাবো। এই শর্ত সাইডেতে
দেখছে আজকে তো video কলে দেখছে, আচ্ছা দুপুরে ফোন দিছিল, আমার ফোন দিছিল, তারপর দেখছে
কিভাবে কাকে, তারপর পুলিশ কি? হ্যাঁ জানোস কাব্যরে যে সাপে ছোবল দিছিল
কবে
এই দশ দিন আগে, সেটাই তো কাব্য কইতে পারে না, কিন্তু মনে হয় না কোনো বিষাক্ত, তাহলে তো বাঁচতো না।
কি সাপে, ওই সাপে কামড় দিছে, তারপর কারে সাপে কামড় দিছে?
পরে এই হসপিটালে ছিল একদিন।
কারে? কাব্য ওই যে পিচি।
মনে হইতেছে আমি মনিকা আফরিন মিমিকে কিছু বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু এই হতভাগীরা কিছুই বুঝতেছে না। ওকে একটা চর মারা দরকার।
রাফির মন পা কিরে খাড়ায় খাড়ায় মুতাছস রাফি? এ রাফি খাড়ায় খাড়ায় মুতে দেখি। ও রাফির
এরপর বোকা রাফিকে মূত্র বিসর্জন করতে একদম হাতে নাতে ধরে ফেলার পর আমি ওকে খেপানোর উদ্দেশ্যে বেশ কিছু অশ্লীল কথাবার্তা বলি, যেটা রাফি মেনে নিতে পারে না।
তাহলে রাফি,
রাফি ভীষণ লজ্জা পায়।
ভিডিও।
এই আমরা কোথায় যাচ্ছি রে?
আমরা এখন বাজারে যাচ্ছি মার্কেট করতে। আমরা আমরা শপিং মার্কেট, ও সরি শপিং করতে যাচ্ছি আমরা।
শপিং? কি শপিং?
ছোট ভাইকে নিয়ে এক পাঞ্জাবি
পাঞ্জাবি। আর ওই যে আসছে, ওই তো আমাদের রুবেল চলে এসেছে। তাহলে আমরা কি শুধু পাঞ্জাবি কিনবো আর কিছু না? বাজার আর কিছু?
কসমেটিক্স কিনবো আমরা, আবি যাবি কিছু।
ও কিছু খামু না, খালি কেনাকাটাই তো খালি।
চা খাওয়াবা তুমি?
আচ্ছা চা আর কি সিঙ্গারা সমোচা?
অবশ্যই, তুমি যদি খাওয়াতে চাও সব সময় না, কি আগে না যাই, আগে দেখি যখন যেটা খাইতে মন চাইবো তখন ওইটা।
এক কাপ চা খাওয়ালে যথেষ্ট।
ইয়ের দোকানে, নারায়ণের দোকানে তো সিঙ্গারা খাইতে মজা লাগে, কিন্তু সবসময় থাকে না। যদি থাকে তাহলে খামু। হয়তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন এই গাড়িতে করে বাজারে যাব।
অতঃপর এই গাড়িতে করে আমরা সবাই মিলে basail বাজারে গেলাম। ওরা করলো কেনাকাটা আর আমি এদিক ওদিক ঘোরাফেরা করলাম। পরে তারপর কেনাকাটা শেষে সবাই নারায়ণের দোকানে এসে একদম মাস্ত চা কফি খেলাম। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন।